Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে দুটো দিনের, মানে হচ্ছে আটই ডিসেম্বর এবং নয় ডিসেম্বরের। আর এখন বাজে ওই সকাল সাড়ে এগারোটা মতো। আমি আর জ্যোতি দেখো একদম সকাল সকাল রেডি হয়ে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি এক জায়গায় ঘুরতে। না না ঠিক ঘুরতে যাচ্ছি না, যাচ্ছে একটা ইম্পর্টেন্ট কাজে। আর বেরোতে বেরোতে বাড়ি থেকে আমাদের এতটাই লেট হয়ে গেছে যে দেখো আমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি ট্রেন ধরার জন্য। গিয়ে আমাদের সেখানে পৌঁছানোর কথা দুপুর দেড়টার সময়, আর এখনই বাজে এখানে বারোটা।
হাঁটে দেখো, হাঁটে দেখো কিভাবে হাতিদের মতো হাঁটে।
এখন আমরা যাচ্ছি আমার ভীষণ একটা ইম্পর্টেন্ট ভাইরাল কাজ মেটাতে বলতে পারো। ভাবছিলাম প্রথমে একাই যাব, যেহেতু আমার দরকার আমাকে একাই যেতে হবে। তারপরে ভাবলাম যখন জ্যোতি রয়েছে জ্যোতিকে একবার বলেই দেখি যে ও ফ্রি আছে কিনা, আমার সাথে যেতে পারবে কিনা। ও বললো হ্যাঁ ও ফ্রি আছে, তাই ওকেও আমার সঙ্গে আমি নিয়ে চলে যাচ্ছি আমার কাজ মেটাতে। আর এখন যেখানে যাচ্ছি আমি আগে থেকেই জানতাম সেখানে গিয়ে আমার প্রচুর টাইম লাগবে, প্রচুর ফর্মালিটিস করতে হবে। তাই সব জায়গায় হয়তো আমি ঠিকঠাক করে একা ক্যামেরাও ধরতে পারবো না, আর গিয়ে হয়তো কারোর সাথে গল্প করতে পারবো না, তার জন্য বোর ফিল করবো। সেই জন্যই আরও ওকে বলা যে আমার সাথে যাওয়ার জন্য। আর আমার একবার বলাতে ও রাজিও হয়ে গেছিলো আমার সাথে যাওয়ার জন্য। তাই দুজন মিলেই দেখো একদম বেরিয়ে পড়েছি সেজে গুজে সেই কাজ মেটানোর জন্য। আর আমি আজকে যে ড্রেসটা পরেছি সেই ড্রেসটা কিন্তু সম্পূর্ণটাই জ্যোতির, মানে জামা এবং প্যান্ট দুটোই জ্যোতির। আমাদের মধ্যে এটা হতেই থাকে, জ্যোতির বেশিরভাগ জামা আমি পরি, আমার বেশিরভাগ জামা জ্যোতি পরে। মানে ওই ধরো অল্টারনেটিভ পরে পরে একবার করে ছবি তোলা হয়ে গেলে যে যার জামা যাকে আবার ফেরত দিয়ে দিই। আমার মতো তোমরা ঠিক কারা কারা আছো যারা একে অন্যের জামা বন্ধুরা এক্সচেঞ্জ করে পরো? যদি কেউ থেকে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর যদি পারো তোমার সেই বন্ধুকে একবার আমার প্রোফাইলে মেনশন করে যেও। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা দূর পর্যন্ত আমরা দুজনে এগিয়ে এসেছি। বাড়ি থেকে বেরিয়ে অটো ধরে চলে এসেছিলাম মধ্যমগ্রাম চৌমাথা। মধ্যমগ্রাম চৌমাথা থেকে আবার একটা টোটো ধরে চলে এসেছিলাম স্টেশন। যদিও মধ্যমগ্রাম চৌমাথা থেকে স্টেশন পর্যন্ত আসার জন্য টোটো না নিলেও চলে, খুবই কম ডিস্টেন্স। কিন্তু ওই যে প্রথমেই বললাম আমাদের প্রচণ্ড আজকে লেট হয়ে গেছিলো, একদম হাতে সময় ছিল না, ট্রেন ধরার ব্যাপার ছিল, সেই জন্যই আমরা দুজন মিলে টোটো ধরে চলে এসেছিলাম। মধ্যমগ্রাম স্টেশন পৌঁছানোর পর নিউ টিকিট কাউন্টার থেকে জ্যোতি কেটে নিয়েছিল দুটো টিকিট আমাদের শিয়ালদা যাওয়ার জন্য। তারপরে আমরা চলে যাই মধ্যমগ্রামের এক নম্বর প্ল্যাটফর্মে। সেখানে যাওয়ার সঙ্গে সঙ্গে চলে আসে ক্যানিং লোকাল, আর এই ক্যানিং লোকালে উঠে আমরা পৌঁছে যাই দমদম স্টেশন। আর এইটাই ছিল আমাদের সেদিনের সবথেকে করা বড় ভুল। আসলে আমরা ভেবেছিলাম যে দমদম থেকে তো সব ট্রেনে শিয়ালদা যায়, তাই দমদম পর্যন্ত একবার পৌঁছে গেলে সেখান থেকে যে কোনো একটা ট্রেন পেয়ে ঠিক শিয়ালদা টাইম মতো পৌঁছেই যেতে পারবো। কিন্তু আমরা যে ক্যানিং লোকালটায় উঠেছিলাম সেটা দমদম থেকে দমদম ক্যান্টনমেন্টের মাঝখানে প্রায় আধ ঘন্টার বেশি সময় দাঁড়িয়েছিল। তোমরা যারা যাতায়াত করো এই লাইনে তারা নিশ্চয়ই জানোই অনেক ট্রেনই আছে যেটা এখানে অনেকক্ষণ সময় পর্যন্ত দাঁড়ায়। আর ভাগ্য আমাদের সেদিনকে এতটাই খারাপ ছিল যে ওই ট্রেনটা প্রায় আধ ঘন্টার উপরে দাঁড়িয়েছিল।
তারপরে তো অনেকটা লেট করেই প্রায় আমরা নামি দমদম স্টেশনে। ভেবেছিলাম দমদম স্টেশন থেকে সব ট্রেনই যাবে শিয়ালদায়, কিন্তু না, সেই সময় দমদম থেকে শিয়ালদার দিকের কোনো ট্রেনই ছিল না। আমরা প্রায় আরও কুড়ি পঁচিশ মিনিট ওয়েট করার পর অবশেষে শিয়ালদা যাবার ট্রেনে উঠি, তারপরে গিয়ে পৌঁছাই শিয়ালদা স্টেশনে। আর প্রথমবার যেহেতু এই জায়গাটায় যাচ্ছি, এই জায়গাটা সম্পর্কে আমাদের খুব ভালোভাবে নলেজও ছিল না, মানে কীভাবে যেতে হয়, কোথায় জায়গাটা। তাই লোককে জিজ্ঞেস করে করে অনেক কষ্টে একটা বাস পেয়ে সেই বাসে করে আমরা পৌঁছে গেছিলাম বেলতলাতে। তো অনেকক্ষণ তোমাদের সাসপেন্স রেখেছি, এবার আমি বলে দিচ্ছি আমি আজকে কোথায় গেছিলাম। আসলে আমরা আজকে গেছিলাম দুজনে আমার ড্রাইভিং টেস্টের এক্সাম দিতে। আমি যেহেতু ব্রোকার ধরে আমার লাইসেন্স বানিয়েছি, তাই আমার মোটামুটি খরচা পড়েছিল ওই আড়াই হাজার টাকা মতো। তোমরা যদি কেউ নিজেরাই অ্যাপ্লাই করে করতে চাও তাহলে তোমাদের ওই এগারোশো টাকার মধ্যে কিন্তু কাজ মিটে যাবে। কিন্তু হ্যাঁ, নিজেরা করলে অনেক ঝামেলা থাকে, যেমন লার্নারের জন্য নিজেকে এক্সাম দিতে হয়। আমি যেহেতু ব্রোকার ধরে করেছি তাই আমাকে কোনো রকম এক্সাম দিতে হয়নি লার্নারেরটা। লার্নারের এক্সাম আমাদের ব্রোকারে দিয়ে দিয়েছিল, আমি শুধু বেলতলা আরটিওতে গেছিলাম যে প্র্যাকটিক্যাল টেস্ট হয় সেটা দেওয়ার জন্য। আমি কিন্তু একেবারে বাইকের লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম, কারণ কম বেশি বাইক চালাতে আমি পারি। আর অ্যাজ পার ইন্ডিয়ান ল বাইকের লাইসেন্স দিয়ে কিন্তু তোমরা স্কুটি চালাতে পারবে, কিন্তু স্কুটির লাইসেন্স দিয়ে কিন্তু বাইক চালানো যায় না। তাই আমি মোটর সাইকেল উইথ গিয়ার মানে এম সি ডাব্লিউজির লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম। মোটর সাইকেল উইথাউট গিয়ার মানে এম সি ডাব্লিউ ওজি, সেগুলো দিয়ে কিন্তু শুধুমাত্র স্কুটি চালানো যায়, মানে যেগুলোতে গিয়ার থাকে না, গিয়ারলেস গাড়ি তোমরা চালাতে পারবে। তোমরা যদি নিজেরা অ্যাপ্লাই করো লাইসেন্সের জন্য তাহলে কিন্তু তোমরা বাইকের বা স্কুটির যেটারই করো ফিক্সড প্রাইস পড়বে হাজার থেকে এগারোশো টাকার মধ্যে। আর যদি ব্রোকার ধরে করো, এক এক রকম ব্রোকার এক এক রকম প্রাইস রেট ফিক্সড করে। যেমন আমি যে ব্রোকারের থেকে করেছিলাম তিনি বলেছিলেন যদি আমি স্কুটির বানাই তাহলেও পঁচিশশো টাকা পড়বে, যদি আমি বাইকের বানাও তাহলেও পঁচিশশো টাকা পড়বে। কিন্তু আমার এক বন্ধু স্কুটির লাইসেন্স বানিয়েছিল, সে যখন তার ব্রোকারকে জিজ্ঞেস করছিল কত কস্টিং পড়তে পারে স্কুটির লাইসেন্স বানাতে, সে বলেছিল তেইশশো টাকা। আর যদি সে মোটর সাইকেলের লাইসেন্স বানায় তাহলে বলেছিল প্রায় পঁচিশশো থেকে ছাব্বিশশো বা সাতাশশো টাকাও পড়তে পারে। অন অ্যাভারেজ ধরেছিল পঁচিশশো টাকার মধ্যে কিন্তু ড্রাইভিং লাইসেন্স হয়ে যায় ব্রোকার ধরে করলেও। তাই তোমরা একজন ব্রোকারের ভরসায় না থেকে দু তিনজন ব্রোকারকে জিজ্ঞেস করো, যে তোমার সব থেকে কম দামে করাবে তার থেকেই তোমরা করিয়ে নাও। আর নিজেরা অ্যাপ্লাই করে ঝামেলা করার থেকে আমার মনে হয় ব্রোকার ধরে করানোই ভালো। তবে অবশ্যই যে ব্রোকার ধরে করাবে সে যেন ট্রাস্টেড হয় এবং তার সাথে আগে থেকে সব ডিটেলসে কথা বলে তারপরে কিন্তু তোমরা তাকে টাকা পে করো। আমার লার্নার এক্সাম তো আমার ব্রোকার দিয়ে দিয়েছিল, আর আমার পরীক্ষাটা দেওয়ার কিছুক্ষণের মধ্যে কিন্তু আমি লার্নারের সার্টিফিকেট পেয়ে গেছিলাম। আর লার্নার ঠিক আমি যেদিন দিয়েছিলাম তার ঠিক এক মাস পর কিন্তু অ্যাপ্লাই করা হয়েছিল আমার প্র্যাকটিক্যাল ড্রাইভিং টেস্টের। আর ড্রাইভিং টেস্ট কিন্তু একদিনেই কমপ্লিট হয়ে যায়, দুদিন টাইম লাগে না। কিন্তু ওই যে আমার কপালটা খারাপ, তাই জন্য আমাকে দুদিন দুদিন যেতে হয়েছিল বেলতলাতে ড্রাইভিং টেস্টের এক্সাম দেওয়ার জন্য। ড্রাইভিং টেস্ট দিতে কিন্তু একদিনই সময় লাগে, কিন্তু ওই যে অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, আমার অবস্থাটা হচ্ছে সেই রকমই, মানে আমার ব্যাড লাকটাই খুব খারাপ। আমাকে দু দুদিন যেতে হয়েছিল শুধুমাত্র এই ড্রাইভিং টেস্টের এক্সাম দেওয়ার জন্য।
প্রথম দিন যখন শিয়ালদা থেকে একটা বাস ধরে আমরা পৌঁছালাম বেলতলা আরটিওর সামনে, সেখানে গিয়ে তো আমাদের ব্রোকার ধরা ছিল। তো ব্রোকারের সাথে যখন কথা বললাম, ব্রোকাররা আমাদের থেকে সব ডকুমেন্টস নিল। আমার যে সার্টিফিকেট ছিল লার্নারের, সেটা নেবার পর বললো একটু বসো, তোমাদের তারপরে উপরে যেতে হবে, মানে আরটিও অফিসের মধ্যে যেতে হবে, কারণ ছবি তোলার জন্য। তো তার মাঝেই আমাদের যেহেতু হাতে অনেক সময় ছিল আর আমরা বাড়ি থেকে সেরকম কিছু খেয়ে যাইনি, তাই আমি আর জ্যোতি চলে গেছিলাম আরটিওরই একটা ক্যান্টিনে খেতে। যদিও খাবারের টেস্ট খুবই বাজে ছিল, পুরো জলের মতো পাতলা ডাল ছিল, তার মধ্যে মাংস বলো মাছ বলো কোনোটাই আমার খুব একটা খেতে ভালো লাগেনি। বাট কি আর করা যাবে, একদম কিছু না খেয়ে থাকার থেকে কিছু তো খেতে পেয়েছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেলতলা আরটিওর ভেতরে ঢুকে লোককে জিজ্ঞেস করে চলে যাই একদম দোতলায়। সেখানেই হচ্ছিল আমাদের লাইসেন্সের জন্য ফটো তোলা, মানে অ্যাকচুয়ালি একটা ফটো তোলায়, সেই ফটোটাই কিন্তু তোমার লাইসেন্সে সাটানো হবে। তাই যখন অবশ্যই লাইসেন্সের এক্সাম দিতে যাবে সেজে গুজে যেও, যদিও সেজে গুজে যাওয়া বেকার, কারণ অনেকটা ছবি আধার কার্ডের মতোই ওঠে। বলবে সামনের দিকে তাকাও, তুমি তাকাবে আর ক্লিক করে একটা ছবি তুলে নেবে, আর সেটাই কিন্তু তোমার সারা জীবন ড্রাইভিং লাইসেন্সে থেকে যাবে। আমরা যেখানে ছবি তুলতে গেছিলাম সেটা ছিল একটা লম্বা হলঘরের মতো অন্ধকার রুম, খুবই কম লাইট ছিল সেখানে। আর সেদিনই দুর্ভাগ্যবশত সার্ভারের সমস্যা হচ্ছিল, তাই একটা সামান্য ছোট্ট ছবি তোলার জন্য আমরা প্রায় তিনটে থেকে পাঁচটা পর্যন্ত সবাই লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম। পাঁচটার পর যখন আমরা ছবি তুলে বাইরে আসি তখন শুনি নাকি যে আজকে আর ড্রাইভিং টেস্ট হবে না, আজকের মতো সব ড্রাইভিং টেস্ট কমপ্লিট, যে যার মতো বাড়ি চলে যাও। আর কি করব, কোনো রাগারাগি করার সিন নেই, কারণ অলরেডি আরটিও অফিসাররা সবাই বাড়ি চলে গেছে। তাই আমরাও মন খারাপ করে বাড়ি চলে আসি, আর আমাদেরকে আবার পরের দিনে ডেট দেওয়া হয়। আমার ব্রোকার আমাকে বলে দিয়েছিল পরের দিন মানে ন তারিখ চারটের মধ্যে আসতে, কিন্তু আমার কি আর তর্স হয়, আমি একদম তিনটের মধ্যে গিয়ে পৌঁছে গেছিলাম বেলতলা আরটিও। সেখানে গিয়ে আর কোনো প্রসিডিওরই করার ছিল না, কারণ আগের দিন এসে আমাদের যা যা প্রসিডিওর ছিল সবই কমপ্লিট করে আমি গেছিলাম। তাই আসার সঙ্গে সঙ্গেই বেলতলা আরটিওতে আমার ব্রোকার আমাকে বাইকে চাপিয়ে পৌঁছে দেয় সেই লোকেশনে যেখানে আমার লাইসেন্সের এক্সাম হবে। আমার যেহেতু নিজস্ব কোনো বাইক নেই, সেজন্য ব্রোকারই কিন্তু আমাকে ওনাদের বাইক দিয়েছিল পরীক্ষা দেওয়ার জন্য। আর এক্সাম শুরুর আগে ওনারা আমাকে খুব ভালোভাবেই গাইড করে দিয়েছিল ঠিক এক্সামটা কীরকম কী হবে, আমাকে কোথায় গিয়ে কী করতে হবে না করতে হবে পুরো ডিটেলসে। যেহেতু একা গেছিলাম তাই আমি আমার লাইসেন্সের এক্সামের জন্য ভিডিওটা ঠিক করতে পারিনি, তবে অন্য কেউ গেলেও হয়তো ভিডিও করতে পারতো না, কারণ ওখানে স্ট্রিক্টলি লেখা ছিল ভিডিও কল এবং ফটো তোলা বারণ। আমি তো তোমাদেরকে দেখাতে পারলাম না যে কীভাবে এক্সাম দিতে হয় বেলতলা আরটিওতে, তাই আমি তোমাদের মুখে একবার সিম্পলি বুঝিয়ে দিচ্ছি। সোজা গাড়ি চালিয়ে এসে অনেকগুলো কোণ রাখা থাকে, সেই কোণের সামনে এসে তোমাদের ডান হাত ঘুরিয়ে বাঁ দিকে যাওয়ার সিগন্যাল দেখাতে হয়, মানে তিনবার অ্যান্টিক্লকওয়াইজ ঘোরাতে হয়, তারপরে বাঁ দিকে টার্ন নিয়ে দাঁড়িয়ে পড়তে হয়। ব্যাস এইটুকুই ছিল আমার বেলতলা আরটিওর টু হুইলারের লাইসেন্সের এক্সাম।
এক্সাম দেওয়া কমপ্লিট, আপাতত আশা করছি পাশ করে গেছি, ঠিকঠাকভাবেই এক্সাম দিয়েছি। যে ব্রোকারকে দিয়ে করিয়েছিলাম তার যে ছেলেটা ছিল সে বললো পাশ করে গেছি। এখন আমার কাছে রেজাল্ট আসেনি, বললো এক সপ্তাহের মধ্যে চলে আসবে, আর বললো ফোনে মেসেজ আসবে, আসিস যে আসুক দেখি কী হয়। খুব এক্সাইটেড আর প্রচুর নার্ভাস ছিলাম, হাত পা কাঁপছিলো, একা একাই গান করছি, একা একাই ডান্স করছি বাইকটা নিয়ে, মানে এরকম সিচুয়েশন ছিল। যেহেতু একা এসেছি একটু নার্ভাসনেস কাজ করছিল, তো হয়ে গেছে।
লাইসেন্সের এক্সাম দেওয়া কিন্তু খুবই সহজ। মোটামুটি যারা তোমরা রেগুলার গাড়ি চালাও, টার্নিং নিতে জানো, তাদের কাছে কিন্তু আরও বেশি সহজ মনে হবে এই লাইসেন্সের এক্সাম দেওয়া। কিন্তু জানো তো, কত ভালো ভালো বড় বড় লোকেরা এসে দেখলাম বাইকের এক্সাম দিতে গিয়ে পা ফেলে দিচ্ছে নার্ভাসনেসের জন্য। আসলেই তাই, ভয় পাওয়া যাবে না, নার্ভাসনেস একদম কাজ করানো যাবে না। প্রথম প্রথম আমার নার্ভাস লাগলেও যখন আমি গাড়িটা চালাচ্ছিলাম আমার একটুও নার্ভাস লাগেনি। আমি খুব রিল্যাক্সভাবে এক্সাম দিয়েছি, আর তাই হয়তো এত সুন্দরভাবে আমি পাস করে বেরোতে পেরেছি একবারেই। আর দুদিনের মধ্যে আমার ফোনে এস এম এস চলে এসেছিলো যে আমি পাস করেছি। সেই মেসেজের লিঙ্কটা এসেছিলো বাহনের, সেই বাহনের লিঙ্ক থেকে কিন্তু আমি আমার ভার্চুয়াল ডিএলটা ডাউনলোড করে নিয়েছিলাম। তার ঠিক এক সপ্তাহ পর বাই পোস্ট আমার কাছে এই ড্রাইভিং লাইসেন্সটা চলে এসেছিলো। মানে অল টোটাল যদি তোমরা বলো, একটা ড্রাইভিং লাইসেন্সের টেস্ট দেওয়ার পর থেকে সেই টেস্টের পর ড্রাইভিং লাইসেন্স হাতে পাওয়া পর্যন্ত মোটামুটি আমার সময় লেগেছিলো ওই দেড় মাস মতো। প্রায় পঞ্চাশ জনের বেশি মনে হয় লোক এসেছিলো সেদিন বেলতলা আরটিওতে এক্সাম দেওয়ার জন্য। আর তাদের মধ্যে মাত্র চার থেকে পাঁচজন আমরা ছিলাম মেয়ে, আর আমি একমাত্র মেয়ে ছিলাম যে হয়তো বাইকের টেস্ট দিতে গেছিলাম। সেজন্য অনেক ছেলেরাই পাশ থেকে বলছিল, আরে তুমি কি পারবে, হয়তো তুমি পারবে না। আমার ব্রোকারকে ধরেও বলছিল, আরে ওকে ভালোভাবে প্র্যাকটিস করাও, নাহলে কিন্তু ফেল করে যাবে। কিন্তু অনেক ভালো ভালো বড় বড় ছেলেরা ভয়ে নার্ভাসে পা ফেলে ফেল করলেও আমি কিন্তু ফেল করিনি। আমি একবারেই খুব ভালোভাবে এক্সাম দিয়ে পাশ করেছি ড্রাইভিং টেস্টে। তোমাদের যদি টু হুইলারের ড্রাইভিং টেস্ট সম্পর্কে ডিটেলসে কিছু জানার থাকে আরও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদেরকে সেগুলো ইনফর্ম করে দেওয়ার। আর তোমাদের যদি এই ভিডিওটা একটু ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ফেসবুক পেজটাকে আমার ফলো করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।